প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের একটাই মাত্র নাটক তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সিরাজদ্দৌলা থেকে আজকে তোমাদের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তর লিখবে, বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত সিরাজদ্দৌলা নাট্যাংশে কেন্দ্র চরিত্র নবাব সিরাজদ্দৌলা। দাঁড়িয়ে দাও। নাট্যকার সিরাজ চরিত্রের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি তুলে ধরেছেন। ড্যাশ দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, স্বদেশ চেতনা। ক্লোন ড্যাশ দাও, দিয়ে লিখবে, সিরাজের মধ্যে দেশাত্মবোধ প্রবল। দাঁড়িয়ে দাও। বাংলার মানুষের জন্য তার প্রাণ কাঁদে। দাঁড়িয়ে দাও। তাই বাংলার আসন্ন বিপর্যয়ে তিনি সভাসদদেরকে এক থাকার আহ্বান জানান। দাঁড়িয়ে দাও। বিদেশি শক্তির হাত থেকে বাংলাকে বাঁচাতে সিরাজ অধস্তনের কাছে ক্ষমাও চেয়েছেন। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, অসাম্প্রদায়িক মনোভাব। ক্লোন ড্যাশ দাও, দিয়ে লিখবে, সিরাজ তার সভাসদদের উদ্দেশ্যে বলেছিলেন, কমা দাও, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, বাংলা শুধু মুসলমানের নয়, বাংলা শুধু হিন্দুর নয়, ড্যাশ দাও, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। এই অসাম্প্রদায়িক জাতীয়তাবোধ সিরাজকে মানুষ হিসাবে উচ্চ স্তরে উন্নীত করে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে আত্মসমালোচনা, ক্লোন ড্যাশ দাও, লিখবে ড্যাশ দিয়ে সিরাজ নিজের ভুলকেও সমালোচনা করেছেন। দাঁড়িয়ে দাও, তিনি বুঝেছেন, কমা দাও, ষড়যন্ত্রীরা যেমন ভুল করেছে তেমনই তার নিজেরও ত্রুটি আছে। দাঁড়িয়ে দাও, বাংলার ঘোরতর বিপদের দিনে তিনি নিজের ভুল স্বীকার করতেও দ্বিধাগ্রস্ত হননি। দাঁড়িয়ে দাও, পর প্যারা চেঞ্জ করো, প্যারা চেঞ্জ করে লিখবে এ দিয়ে ক্যাপশন লিখবে যন্ত্রণাবিদ্ধ ও হতাশাগ্রস্ত, ক্লোন ড্যাশ দাও, দিয়ে লিখবে একদিকে আদর্শের বলিষ্ঠতা আর অন্যদিকে ব্যক্তিগত যন্ত্রণার দ্বন্দ্বে সিরাজ ক্ষতবিক্ষত হয়েছেন। দাঁড়িয়ে দাও, সিরাজ তার শত্রুদের ষড়যন্ত্র বুঝতে পারলেও তাদের বিরুদ্ধে তিনি শাস্তি দিতে পারেননি। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে সিরাজকে নাট্যকার সফল ট্র্যাজিক নায়ক হিসেবে নাট্যাংশে উপস্থিত করেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই করে ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.